আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? আমরা অনেকেই হাঁস, মুরগি এবং কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য ছোট, বড়, মাঝারি ইনকিউবেটর খুঁজে থাকি। আজকের ভিডিও ডিম ফোটানোর মেশিন ইনকিউবেটর নিয়ে। এই ইনকিউবেটর আমরা কোথায় পাবো, দাম কেমন, ইত্যাদি ইত্যাদি। তবে সারা বাংলাদেশে বর্তমানে অনেকেই এই ডিম ফোটানোর মেশিন ইনকিউবেটর তৈরি করে থাকেন। তার মধ্যে আফিফা ইনকিউবেটর অন্যতম। এদের দীর্ঘদিনের ব্যবসায়িক সুনাম এবং টেকনিশিয়ান দক্ষতাও রয়েছে।
আফিফা ইনকিউবেটর দুই হাজার ষোলো সালে যখন আমি শুরু করি তখন একটা মাত্র সার্কিট নিয়ে কিন্তু আমি শুরু করি। আজকে আফিফা ইনকিউবেটর আপনারা যেটা দেখেন অনলাইনে, সেটা কিন্তু সেই ষোলো সালের একটা সার্কিট নিয়ে শুরু করা। আজকে বিশাল পরিসরে আমরা এখানে বারো জন লোক কাজ করি এবং মাসে প্রায় তিনশো থেকে চারশো ইনকিউবেটর আমি এখন বিক্রি করি।
আফিফা ইনকিউবেটর এর যাত্রা শুরু হয় দুই হাজার ষোলো সালে। স্ত্রীর সহযোগিতায় মাত্র একটি সার্কিট নিয়ে কাজ শুরু করেন। দীর্ঘদিনের প্রচেষ্টা, একাগ্রতা এবং পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণ করে দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সফলতার সাথে টিকে রয়েছেন। বর্তমানে আফিফা ইনকিউবেটরের নিজস্ব কারখানা রয়েছে, যেখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা তৈরি হয় ভালো মানের ছোট, বড়, মাঝারি ইনকিউবেটর।
আমাদের এখানে আসলে ছোট ইনকিউবেটর থেকে শুরু করে বড় বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে। যেমন এটা ককশিট, যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য এই ককশিটের ইনকিউবেটর চল্লিশ ডিমের থেকে শুরু করে বিভিন্ন ধরনের ককশিটের ইনকিউবেটর রয়েছে। তারপরে প্লাস্টিকের যে বিভিন্ন বক্স রয়েছে এগুলো ছোট থেকে বড় বিভিন্ন ধরনের রয়েছে, আবার অটোমেটিক রয়েছে প্লাস্টিকের বক্সের মধ্যে। আর যারা এর থেকে আরও বেটার কিছু নিতে চান অটোমেটিক, তাদের জন্য হচ্ছে যে মেলামাইন বোর্ড এবং স্টিলের জাপানি কালার শিটের রয়েছে। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের, অর্থাৎ দুইশো থেকে শুরু করে আপনার দশ হাজার পর্যন্ত আপনার এগুলো ইনকিউবেটর হয়।
আফিফা ইনকিউবেটর বিভিন্ন ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকেন, যেমন দশ হাজার থেকে শুরু করে এক হাজার, পাঁচশো, তিনশো, দুইশো, এমনকি চল্লিশ ডিমের পর্যন্ত। আবার উদ্যোক্তাদের ডিজাইন মতো অর্ডার দিয়ে মেশিন তৈরি করেও নিতে পারেন। তাদের মেশিনগুলো বর্তমানে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তাছাড়া তাদের নিজস্ব কারখানায় এসেও দেখে শুনে মেশিনগুলো নিতে পারেন। ক্ষুদ্র এবং প্রান্তিক উদ্যোক্তাদের কথা বিবেচনায় মাত্র এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভালো মানের ইনকিউবেটরও পাওয়া যাচ্ছে এই আফিফ ইনকিউবেটরে।
আফিফা ইনকিউবেটর থেকে আমাদের যে পণ্যগুলো রয়েছে, ইনকিউবেটরগুলো রয়েছে, এগুলো ডেলিভারি প্রসেস খুবই সহজ। আপনি শুধুমাত্র আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, অর্থাৎ বাসায় আপনাকে পৌঁছে দেওয়ার পরে কুরিয়ার সার্ভিস থেকে যে ইয়া রয়েছে, ডেলিভারি ম্যান রয়েছে, তাকে আপনি টাকা বাকি টাকা দিলে আপনি পণ্যটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এছাড়াও আফিফা ইনকিউবেটরে পাবেন ইনকিউবেটর তৈরির বিভিন্ন যন্ত্রাংশ। এই সকল যন্ত্রাংশগুলো দিয়ে আপনি নিজেও অল্প টাকায় ইনকিউবেটর তৈরি করতে পারেন। তাছাড়া এখানে পাবেন ভ্যাকসিন দেওয়ার ভ্যাকসিন গান, ঠোঁট সেকা দেওয়ার মেশিন, তাপমাত্রার স্কেল ইত্যাদি।
অনেকে নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে চান, তারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে যন্ত্রাংশগুলো, বিভিন্ন ইনকিউবেটরের যন্ত্রাংশগুলো, এগুলো সহজে পাবেন। যেমন এক্স এম আঠারো, এটা যদি অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে চান এটা নিতে পারবেন। আবার ম্যানুয়াল ইনকিউবেটর নিতে চাইলে যেমন এসটিসি এক হাজার, এসটিসি তিরিশ আঠাশ, তারপরে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, তিন হাজার এক কন্ট্রোলার, এগুলো আপনারা সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এগুলো তৈরি করতে যে যন্ত্রাংশগুলো লাগে, যেমন অ্যাডাপ্টার লাগে, কুলিং ফ্যান লাগে, এই যে যন্ত্রাংশগুলো রয়েছে এগুলো কিন্তু নিয়ে নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন আমাদের সহযোগিতায়। পাশাপাশি হচ্ছে যে খামারি ভাইরা যারা রয়েছেন তারা হচ্ছে যে দেখা যায় মুরগিকে ভ্যাকসিন করতে হয়, সেই ভ্যাকসিন গানগুলো রয়েছে আমাদের কাছ থেকে, এগুলো কিন্তু সহজেই নিতে পারবেন। আবার দেখা যায় মুরগি ঠোকরা ঠুকরি করে, তার জন্য যে ঠোঁট কাটার মেশিন রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং অনেকে দেখা যায় যে ইনকিউবেটর চালাতে গিয়ে বিদ্যুৎ সমস্যা হয়, এই যে হেরিকেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন আসলে বাজারে সচরাচর পাওয়া যায় না, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তাছাড়া আসল যে বিভিন্ন ধরনের যন্ত্রাংশগুলো রয়েছে বা তৈরিকৃত, অনেকে তৈরি করতে পারেন না, তারা এই ধরনের কন্ট্রোলার আমাদের কাছে তৈরিকৃত কন্ট্রোলারগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু তৈরি করা রয়েছে, ফ্যান হোল্ডার সব লাগানো রয়েছে। এগুলো খুবই অল্প টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিয়ে নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন।
প্রিয় উদ্যোক্তা ভাই বোন, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটি শেষ করার আগে আমি এই আফিফা ইনকিউবেটরে কীভাবে আসবেন একটু বলে দিই। প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা এসে রওশন সড়ক আসবেন। রওশন সড়ক এসে যে কাউকে বললেই দেখিয়ে দিবে আফিফা ইনকিউবেটর। আপনার হয়তো একটি ছোট্ট খামার আছে এবং এই ছোট্ট স্বপ্নকে বড় করার প্রত্যয়ে একটি ইনকিউবেটর মেশিন নিতে চাচ্ছেন, তো সরাসরি এই আফিফা ইনকিউবেটরে এসে দেখে শুনে মেশিনগুলো নেবেন। আপনার স্বপ্নকে সম্মান জানিয়েই এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।